Short ball put away. He doesn't miss too many. Oh, that's gone.
নাজমুল হাসান শান্তর জায়গায় একটা বার অভিজ্ঞ ক্রিকেটার ইমরুল কায়েসকে সুযোগ দেওয়া উচিত। হঠাৎ লাইভে এসে সবাইকে অবাক করে একই বললেন বাংলাদেশের hard hitter batsman Tamim Iqbal, আর যেটা কিনা একেবারে সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে ভাইরাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দেখা গিয়েছে নাজমুল হাসান শান্তকে যতদিন থেকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে, এমনকি ওপেনিং পজিশনে নামানো হয়েছে, কোনো ম্যাচ হতে যেন ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করতে পারেনি, এমনকি ওপেনিং পজিশনে নেমে যেন বাংলাদেশকে ভালো কিছু উপহার দিতে পারেনি এই নাজমুল হাসান শান্তর মতো বাজে অধিনায়ক। আর তাই আমি বলি কি, নাজমুল হাসান শান্তর জায়গায় একটাবার অভিজ্ঞ ক্রিকেটার ইমরুল কায়েসকে সুযোগ দেওয়া উচিত। যদি ইমরুল কায়েস ভালো ব্যাটিং পারফরমেন্স করতে পারে তাহলে তাকে বাংলাদেশ টিমে নেন, আর যদি ইমরুল কায়েস ব্যাটিং পারফরমেন্স তেমন সুবিধা করতে না পারে তাহলে যেন তাকেও বাংলাদেশ টিমে রাখার দরকার নেই। আর এমনটা মন্তব্য করে যেন নাজমুল হাসান শান্তর জায়গায় ইমরুল কায়েসের মতো অভিজ্ঞ ক্রিকেটারকে নিতে বললেন তামিম ইকবাল। তো দর্শক, আপনারাও কি চান নাজমুল হাসান শান্তর জায়গায় ইমরুল কায়েসকে নেওয়া হোক? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।